আসসালামু আলাইকুম, আমি biology Bhai এহসানুল হক, শেখ সায়রা খাতুন মেডিকেল কলেজ, গোপালগঞ্জ। আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ মালভেসি গোত্রভুক্ত একটি উদ্ভিদ, সেই উদ্ভিদের ফুল, এটি হচ্ছে জবার ফুল। এবং তোমাদেরকে আমি আজকে এই জবার ফুলের বিভিন্ন অংশ সম্পর্কে জানাবো। তার আগে তোমাদেরকে একটু বলে রাখি, সেটা হচ্ছে যে তোমরা পড়েছ যে জবার ফুল এটা হচ্ছে আসলে সাইমোস। তো সাইমোস মানে হচ্ছে এটার পুষ্পমঞ্জরিটা সাইমোস, তার মানে হচ্ছে যে দেখো এখানে তুমি একটু জাস্ট একটু ক্যামেরাটা একটু ক্লোজ আনো, এখানে একটু দেখো, এইটা হচ্ছে মঞ্জরি দণ্ড, এটা মঞ্জরি দণ্ড। এবং দেখেছো এখানে একটা জয়েন্ট আছে, এইখান থেকে এই ছোট অংশটা এটা হচ্ছে আসলে ফুলের বৃন্ত বা বোটা, ঠিক আছে? তাহলে একটা মঞ্জরি দণ্ডের উপর একটাই ফুল আছে, তার মানে এটা হচ্ছে একক পুষ্প বা সাইমোস। এখন আমি তোমাদেরকে ফুলটাকে একটু দেখাই। আমি এখান থেকে ফুলটাকে ভেঙে ফেলবো, ফুলটাকে আমি এখান থেকে কেটে ফেলছি। এই যে ফুলটাকে আমি আলাদা করে ফেললাম এবং এটাকে নিচে রেখে দিচ্ছি। এই হচ্ছে জবা ফুল। এখানে কি কি অংশ আছে আমরা সবাই জানি যে একটি ফুলের মোট স্তবক থাকে হচ্ছে চারটি। তো প্রথম যে স্তবক, সেই স্তবকটা হচ্ছে বৃতি। এই যে আমি ইন্ডিকেট করে দেখাচ্ছি, এই যে এইটা হচ্ছে বৃতি, সবুজ যে অংশটা আছে এটা হচ্ছে বৃতি। এবং একটা জিনিস একটু দেখো, সেটা হচ্ছে এই যে প্রত্যেকটা অংশ, এই যে প্রত্যেকটা অংশ, এটা হচ্ছে এক একটা বৃত্তাংশ। এই একটা বৃত্তাংশ, এই একটা বৃত্তাংশ, এই একটা, এই একটা, এভাবে মোট পাঁচটি বৃত্তাংশ পরস্পরের সাথে সংযুক্ত অবস্থায় আছে। অর্থাৎ এদের যে এস্টিভেশন সেটা হচ্ছে ভালভেট। ওকে, এবং এটা হলো আমাদের প্রথম স্তবক। এবার আসো দুই নাম্বার যে স্তবক ফুলটার, সেটা হচ্ছে ফুলের দলমণ্ডল। এই যে দেখো দলমণ্ডলে দলের সংখ্যা হচ্ছে পাঁচটি, মানে পাপড়ির সংখ্যা পাঁচটি, 1 2 3 4 5। এখানে মোট পাঁচটি পাপড়ি বা হচ্ছে দল রয়েছে এবং এই পাঁচটি পাপড়ি নিয়ে গঠিত হয়েছে একটি দলমণ্ডল। ওকে, এটা হলো জবার দুই নাম্বার স্তবক। এখন আমরা জবা ফুলের তৃতীয় এবং চতুর্থ স্তবক অর্থাৎ পুং স্তবক এবং স্ত্রী স্তবক নিয়ে কথা বলবো। একটু সামনের দিকে ক্যামেরাটা আগায় নিয়ে আসো। এইখানে এই যে লম্বা যে অংশটা আছে, এই অংশটার একদম উপরের কিনারায় এখানে আমরা যদি একটু দেখি, তাহলে এখানে আমরা আসলে দুই ধরনের আসলে আমরা জিনিস দেখতে পাচ্ছি। একটা হচ্ছে এই যে হলুদ কালার, হলুদ কালারের যে জিনিসগুলো আমরা দেখতেছি এগুলো হচ্ছে মূলত জবা ফুলের পুং স্তবকের যে পুংকেশর আছে সেই পুংকেশরের এগুলো হচ্ছে পরাগধানী। এই হলুদ কালারের অংশগুলো হচ্ছে পরাগধানী। এবং পরাগধানী যে দণ্ডের সাথে যুক্ত হয়ে আছে, খুবই সূক্ষ্ম সূক্ষ্ম দণ্ড, এই দণ্ডগুলোকে বলা হচ্ছে পুংদণ্ড, পুংদণ্ড বা ফিলামেন্ট। ওকে, তাহলে আমরা এই যে যেই উপরের দিকে একটু ভিন্ন কালারের লাল কালারের পাঁচটা অংশ দেখতে পাচ্ছি, তাহলে এগুলো কি? এগুলো হচ্ছে জবা ফুলের স্ত্রী স্তবকের অংশ এবং এগুলো হচ্ছে জবা ফুলের গর্ভমুণ্ড। এবং গর্ভমুণ্ডের সংখ্যা দেখা যাচ্ছে 1, 2, 3, 4, 5টি। ওকে, এখন গুরুত্বপূর্ণ একটা কথা আছে, এই চারটি স্তবক বাদেও জবা ফুলে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস দেখা যায়, সেটি হচ্ছে যে আমাদের জবা ফুলে যে বৃতি আছে, বৃতি ছাড়াও আরেকটা উপবৃদ্ধি দেখা যায়, যেটাকে আমরা বলতেছি হচ্ছে উপবৃত্তি। এই যে এটা হচ্ছে উপবৃত্তি, এটা কোনো স্তবক নয়। এবং এই উপবৃত্তির প্রত্যেকটা সদস্যকে বলা হয় এক একটা উপবৃত্তাংশ, উপবৃত্তাংশ বা এপিক্যালিক্স। ওকে, এখন আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস দেখাবো। আমরা জবা ফুলটাকে ব্যবচ্ছেদ করে ফেলবো, অর্থাৎ আমরা এই বৃতিটাকে এখান থেকে সরিয়ে নেব। তাহলে বৃতিটাকে যখন আমরা হাতের সাহায্যে সরিয়ে নিচ্ছি, বৃতিটাকে সরিয়ে নিলাম, এই যে বৃতিটাকে সরিয়ে নিয়েছি, এই যে বৃতি, এখানে দেখা যাচ্ছে মোট 5টি বৃতি আছে। এবং তুমি দেখো যে এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, প্রত্যেকটা বৃতি কিন্তু একে অপরের সাথে সংযুক্ত হয়ে আছে। দেখো আমি কিন্তু টেনে এদেরকে আলাদা করতে পারবো, এই যে টেনে আলাদা করলাম, এই যে একটা বৃত্তাংশ, তারপরে এই আর একটা বৃত্তাংশ, এইভাবে মোট পাঁচটা বৃতি, সরি পাঁচটি বৃত্তাংশ পরস্পরের সাথে সংযুক্ত হয়ে থাকে, অর্থাৎ এদের যে এস্টিভেশন সেটি হচ্ছে ভালভেট। এখন আমি তোমাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, একটু ক্লোজ আসো। এখানে সবাই একটু দেখো যে এই জবা ফুলের যে দলমণ্ডলের এস্টিভেশন টুইস্টেড, এটা আমরা সকলেই জানি। এবং টুইস্টেড বলতে আমরা বুঝি যে প্রত্যেকটা পাপড়ির এক প্রান্ত অনাবৃত এবং এক প্রান্ত আবৃত। তো আমি যদি একটা পার্টিকুলার একটা পাপড়ি নিয়ে কথা বলি বা একটা দল নিয়ে কথা বলি, তাহলে দেখতে পাবে যে এই যে যেই পাপড়িটা আছে বা দলটা আছে, এইটার এক প্রান্ত এই যে বাইরের দিকে আছে, এটা হচ্ছে অনাবৃত অংশ, এবং অপর প্রান্ত, এই প্রান্তটা কিন্তু এই পাশের যে পাপড়ি আছে সেই পাপড়ি দিয়ে কিন্তু ঢাকা আছে, অর্থাৎ এটা হলো টুইস্টেড। এখন আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস দেখাই, যে আমি যদি পাপড়িগুলোকে এখান থেকে টেনে টেনে উঠিয়ে ফেলি, টেনে টেনে উঠিয়ে ফেলি, তাহলে ওঠানোর সময় মনে হচ্ছে কিছু একটার সাথে যুক্ত হয়ে আছে, কিছু একটার সাথে যুক্ত হয়ে আছে, সহজে উঠতে যাচ্ছে না। এই যে এটা, তো আমি দেখাবো যে আসলে কিসের সাথে যুক্ত হয়ে আছে। এই যে আমি একটা একটা করে ফেলে দিই, এই যে একটা একটা করে উঠিয়ে ফেলছি, প্রত্যেকটা পাপড়ি কিছু একটার সাথে যুক্ত হয়ে আছে। এখন তোমাদের যেটা মনে হবে সেটা মনে হবে যেন পাপড়িটা হচ্ছে, এইটাকে দেখে অনেকটা গর্ভাশয়ের মতো মনে হচ্ছে। তোমার মনে হবে যে যেন গর্ভাশয়ের সাথে যুক্ত হয়ে আছে। হ্যাঁ, কিন্তু আসলে এটা কিন্তু গর্ভাশয় না, গর্ভাশয়ের উপরে এটা কিন্তু একটা আবরণ। আমাদের জামার হাতা, একটু আমার এদিকে একটু দেখাও, এই যে আমার হাতা, এই যে হাতা, ঠিক আছে, এই হাতাটা যেমন আমার হাতের উপরে একটা আবরণ তৈরি করে আছে, ঠিক সেরকম এইখানে যে গর্ভাশয় আছে এবং এই যে যে গর্ভদণ্ড আছে এবং এই যে যে গর্ভমুণ্ড আছে, এর উপরে একটা আবরণ আছে। কিসের আবরণ? এটা হচ্ছে আসলে পুংনল। পুংনল, তার মানে এই যে যেই পাপড়িগুলো তুমি দেখেছো এগুলো আসলে গর্ভাশয়ের উপরে না, গর্ভাশয়ের মানে গর্ভাশয়ের সাথে না, গর্ভাশয়ের উপরে আরো একটা আবরণ আছে, সেই আবরণটার নাম হচ্ছে কি পুংনল। এই পুংনলের সাথে যুক্ত হয়ে আছে। তাহলে এই যে যেই পুংনল, এটাকে যদি আমি বের মানে এখান থেকে কেটে আলাদা করতে পারি, তাহলে ভিতরে কি পাবো? গর্ভাশয় পাবো। গর্ভাশয়ের পরে কি পাবো? গর্ভদণ্ড পাবো। এবং গর্ভমুণ্ড তো আমরা দেখতেই পাচ্ছি। তো এটা একটু আমরা একটু দেখার চেষ্টা করি। তো একটু দেখো তোমরা, যদি আমি এটাকে পৃথক করার চেষ্টা করি পুংনলটাকে, এই যে এখান থেকে আমি আলাদা করছি, এই যে পুংনলটাকে আমি আলাদা করছি, এই যে একটু ক্লোজ আসো, ক্লোজ আসো, ওই যে ভিতরে দেখছো, এটা হলো গর্ভাশয়, এটা গর্ভাশয়। এবং এই যে উপরে যে আবরণটা, এই যে আবরণ, এই আবরণটা হচ্ছে আমাদের পুংনল। এবং এই যে এটা সাদা অংশটা, এটা কিন্তু গর্ভদণ্ড দেখা যাচ্ছে, গর্ভদণ্ড। আমি পুংনলটাকে পুরোপুরি আলাদা করে ফেলবো। দেখো একটু ক্লোজ হয়ে দেখো। আচ্ছা, আমি এটাকে পুরোপুরি পৃথক করে ফেলবো। একটু সাবধানে করতে হচ্ছে আমাকে, কারণ আমাদের এই যে যেই গর্ভদণ্ডটা আছে এটা ছিঁড়ে যেতে পারে। তো আমরা একটু সাবধানে করার চেষ্টা করছি। এই যে দেখেছো, এই যে সাদা অংশটা, এটা হলো গর্ভদণ্ড, এবং গর্ভদণ্ডটা কিন্তু বের হয়ে আসছে। এই যে গর্ভদণ্ডটা বের হয়ে আসছে, খুব সাবধানে সাবধানে এই যে আমরা বের করে ফেলছি। এই যে যাচ্ছে। তাহলে এই যে দেখো, এই যে এই অংশটা আমি একটু হাতের উপর রাখছি, তুমি একটু ক্লোজ আসো ক্যামেরা। এই যে এই অংশটা হচ্ছে গর্ভাশয়, এই লম্বা অংশটা হচ্ছে গর্ভদণ্ড, এবং এই যে পাঁচটা দেখা যাচ্ছে, এই পাঁচটা হচ্ছে আসলে গর্ভমুণ্ড। আর এইখানে দেখো, এই যে আমাদের পুংকেশরের মানে পুংস্তবকের যে পুংকেশরগুলো ছিল, এই পুংকেশরগুলো সম্মিলিতভাবে একটা নল গঠন করেছে, নল, যে নলটা আসলে এই গর্ভদণ্ড এবং গর্ভাশয়কে আবৃত করে রেখেছিল। এই যে এই নলটাকে আমরা বলতেছি হচ্ছে পুংনল। এবং দেখো এই যে যে পাপড়িটা আছে, পাপড়িটা হচ্ছে আসলে এই পুং নলের সাথে যুক্ত হয়ে আছে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ ধরে আমি চেষ্টা করলাম জবা ফুলের বিভিন্ন স্তবক এবং এদের বিভিন্ন পার্টগুলো সম্পর্কে তোমাদেরকে জানাতে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমাদের কন্টেন্ট যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের biology Bhai পেজটিকে একটি লাইক করে দেবে এবং এই ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে এবং সাথে সাথে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ সামনে আরও নতুন নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর biology ভাইয়ের সাথেই থাকো। ধন্যবাদ।